নোয়াখালীর সেনবাগ উপজেলায় খাল ও সরকারি জমি দখলের মতো গুরুতর অপরাধ যেন এখন প্রকাশ্য দিবালোকে ঘটে চলেছে। উপজেলার বিভিন্ন বাজার, গ্রাম ও জনবসতির পাশ দিয়ে বয়ে যাওয়া বড় ছোট খালগুলো একে একে চলে যাচ্ছে ভূমিদস্যুদের দখলে। খালের বুক চিরে গড়ে উঠেছে দোকানঘর, ব্যবসায়িক স্থাপনা ও বসতবাড়ি, যা স্থানীয় পরিবেশ ও জনজীবনের জন্য ক্রমাগত হুমকি হয়ে দাঁড়াচ্ছে। বিশেষত সেনবাগ চৌমুহনী খাল, বখশগঞ্জ কানকিরহাট সোনাইমুড়ি খাল, পুরিকোট নারায়ণ ভাতুয়া মহিষাই বখশগঞ্জ মানিকছড়া ঐতিহাসিক খাল, এসব খাল দিয়ে ৯০-এর দশকেও বিশাল পালতোলা নৌকা চলাচল করত। এ খালগুলো এখন নীরব নিস্তব্ধ মরা খালে বিবর্তন হয়েছে দখল ও সংস্কারের অভাবে। মাইজদীপুর এলাকার গরিবের ৩০০ ফুট খ্যাত খাল ও আহমদপুরের জোরপুল সংলগ্ন শেখ সুফি খাল বর্তমানে সবচেয়ে ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। এসব এলাকায় খাল দখল করে চলছে অবৈধভাবে দোকান নির্মাণের উৎসব। আশঙ্কার বিষয় হলো, বর্ষা আসন্ন, এমন সময়েও খাল সংস্কারের পরিবর্তে চলছে অবাধ দখল। গত বর্ষার ভয়াবহ বন্যার অভিজ্ঞতা এখনও তাজা সেনবাগবাসীর মনে। অথচ এবার পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে যদি জোরালো ব্যবস্থা গ্রহণ করা না হয়। খাল নয়, প্রাণ দখল করছে তারা। নোয়াখালীর সেনবাগ উপজেলা একসময় যেখানে খাল ছিল প্রাণের মতো প্রবাহমান, সেখানেই আজ গড়ে উঠেছে অসংখ্য দোকানপাট, মার্কেট স্থাপনা এবং বাঁধ। প্রকৃতির আপন নিয়মে প্রবাহিত হওয়া খালগুলো এখন মানুষের লোভের কাছে বন্দী। দখলের এ মহোৎসব শুধু আইন ও নীতির লঙ্ঘন নয়, বরং এটি ভবিষ্যৎ প্রজন্মের প্রতি এক নির্মম অপরাধ। দুঃখজনক হলেও সত্য, খাল দখলের কারণে ইতিমধ্যে সেনবাগে দেখা দিয়েছে মারাত্মক জলাবদ্ধতা ও অকাল বন্যা। মানুষ ঘরছাড়া, ফসল ধ্বংস, ব্যবসা বাণিজ্যে স্থবিরতা, সব মিলিয়ে এক ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই ক্ষতির দায়ভার কে নেবে? প্রশাসন কি শুধু দর্শকের ভূমিকা পালন করবে? খাল শুধু পানি বহনের পথ নয়, এটি একটি অঞ্চলের প্রাণরেখা। বর্ষাকালে অতিরিক্ত পানি সরিয়ে নিয়ে বন্যা প্রতিরোধে সাহায্য করে, কৃষি চাষে পানি সরবরাহ করে এবং পরিবেশকে রাখে জীবন্ত। অথচ সেই খালগুলোই আজ বেহাল দশা। আমরা কি এমন একটি ভবিষ্যৎ চেয়েছিলাম যেখানে শুধু লোভ, অব্যবস্থাপনা ও অবহেলাই থাকবে? এখনই সময় প্রশাসন ও সচেতন জনগণ একসাথে রুখে দাঁড়ায়। অবিলম্বে দখলদারের উচ্ছেদ, খাল পুনঃখনন এবং পানি প্রবাহের স্বাভাবিক গতি ফিরিয়ে না আনলে সামনে আরও বড় বিপর্যয় অনিবার্য। প্রকৃতি আমাদের প্রতিপক্ষ নয়, আমাদের অসতর্কতা, অব্যবস্থাপনা ও দখল সংস্কৃতিই আমাদের সর্বনাশ ডেকে আনছে। Akash Mahmud, Bangladesh Mail 24, Dhaka.